Hello everyone, welcome to my channel Academic Background Insights. আজকের ক্লাসে আমরা যেটা শিখব সেটা হচ্ছে ইলেকট্রোডাইনামিক্স কোর্সের একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা ম্যাক্সওয়েল ইকুয়েশন ব্যবহার করে কিভাবে আমরা Electric Field, Scalar Potential এবং ভেক্টর পোটেনশিয়ালের মধ্যে একটা রিলেশন আমরা ডিরাইভ করতে পারি, সেটা আজকে আমরা ক্লাসে দেখব। তাহলে চলো আমরা শুরু করি। আজকের ক্লাসে আমরা যেটা দেখব সেটা হচ্ছে explain scalar potential phi and vector potential A vector and show that the electric field E vector equals to minus del phi minus del A vector by del t. এই কোশ্চেনটি রাজশাহী ইউনিভার্সিটি এক্সামিনেশন 2018-তে সেকেন্ড ইয়ারে আসছিল, যেটা একটা গুরুত্বপূর্ণ টপিক। এই টপিকটা নিয়ে আমরা আজকে কথা বলবো। তাহলে আজকে আমরা যেটা দেখব, এর সলিউশনটা যদি আমরা দেখতে চাই, তাহলে আমরা দেখব যে ম্যাক্সওয়েল ইকুয়েশন ব্যবহার করে আমরা এটা কিভাবে সলভ করি, তাহলে আমরা এটাই আজকে দেখব। সলিউশনের ক্ষেত্রে আমরা শুরুতেই দেখব যে using Maxwell equation we have del operator cross electric field E equals to minus del B by del t. এটা আমরা জানি যে ম্যাক্সওয়েল ইকুয়েশন এটা একটা গুরুত্বপূর্ণ ইকুয়েশন। এই ইকুয়েশনটা থেকে আমরা কি করব, আমরা এই ইকুয়েশনটার রিপ্লেসে আমরা বসাবো del cross E equals to minus del by del t B magnetic field equals to আমরা জানি যে ডেল ক্রস এ, যেটা আমরা বি এর জায়গায় যদি রিপ্লেস করি তাহলে আমাদের যেটা দাঁড়াবে সেটা হবে ডেল ক্রস এ। এর পরের অংশে আমরা যেটা করব সেটা হচ্ছে ডেল ক্রস ই, অর্থাৎ লেফট সাইডে যা আছে তাই, এর সাথে কি করব, এই অংশটা অর্থাৎ মাইনাসের যে টার্মটা সেটা আমরা লেফট সাইডে নিয়ে আসবো, অর্থাৎ মাইনাস টার্ম থাকলে সেটা প্লাস হয়ে যাবে। এরপরে আমাদের যেটা হবে যে del by del t into del cross A equals to 0, যেখান থেকে আমরা লিখতে পারি এই যে ডেল বাই ডেল টি এই অপারেটরটা আমরা কি করব, পরের লাইনে আলাদা করে দিব, অর্থাৎ এই ডেল বাই ডেল টি শুধুমাত্র ভেরিয়েবলের উপরেই কাজ করতে পারবে। তাহলে আমরা এটাকে লিখতে পারি ডেল ক্রস ই বা electric field plus del cross del A vector by del t equals to 0, যেটা আমরা পরবর্তীতে এটাকে আমরা যদি একটু ডেল অপারেটরকে কমন নিই তাহলে আমাদের যেটা দাঁড়াবে সেটা হচ্ছে del cross E plus del A vector by del t bracket equals to 0, যেটা আমরা এক নম্বর ইকুয়েশন হিসেবে বিবেচনা করতে পারি। এরপরে আমরা বলবো the vector of E plus del A vector by del t has a zero curl, এই অংশটুকু যদি জিরো হয় তাহলে can be written the gradient of the scalar potential. তাহলে আমরা জানি যে এই অংশটা যদি Scalar Potential অর্থাৎ এই অংশটা কার্ল অংশটুকু যদি জিরো হয় তাহলে আমরা এই জায়গায় আমরা গ্রেডিয়েন্ট অংশ রিপ্রেজেন্ট করতে পারি। তাহলে আমরা লিখতে পারি যে E plus E vector plus del A vector by del t equals to minus del operator phi, যেটা একটা গ্রেডিয়েন্ট। এই গ্রেডিয়েন্ট অংশটা হচ্ছে যে একটা ফাংশন কোনো একটা সিস্টেমের ভিতরে কতগুলো ইনকামিং এবং আউটগোয়িং ফ্লাক্স এর পরিবর্তন হচ্ছে সেটা নির্দেশ করে। তাহলে আমরা এটা থেকে এটা আমরা লিখতে পারি যে E vector plus del phi equals to minus del vector by del t. এখান থেকে আমরা যেটা লিখতে পারি সেটা আমরা লিখতে পারি যে E vector equals to minus del phi, del that means operator, minus del A vector by del t. This is equation, the relation between the electric field, scalar potential and vector potential. In this equation most important for this relation from derived Maxwell equation.